লোক ইউরোপ যাওয়ার জন্য আমরা জঙ্গল বিছায় জঙ্গলের ভিতরে লুকিয়ে বসেছি এবং আমেরিকা যাওয়ার জন্য।
আমেরিকা যাওয়ার জন্য নাকি? বর্তমানে মেক্সিকোর বর্ডার আছো, কতটুকু ভিতরে আছো?
150 কিলো ভিতরে আছি।
তো আর কত সময় লাগবো বা আজকে ঢুকতে পারবা নি আমেরিকাত?
আজকে ঢুকতে হলে রাতের 12টার দিকে আমরা ঢুকতে হবে।
12টার পরে তোমার গেম মারা হইব নাকি তা?
গেম মারা হইব।
আর আপনারা কিতা ও যারা আছেন এরা এরা লুকাই গেছেন নাকি তা বুঝলাম না।
এরাও আমাদের সাথে। না, এরা আমাদের সাথে আছে, এরা বসে থাকছে, একটু গরম লাগছে এর জন্য বসে থাকছে।
ঠিক আছে। তাই জঙ্গল বিছায় বর্তমানে আছো না নি?
জঙ্গল বিষয় বর্তমানে আছি সিপাই।
আচ্ছা, জঙ্গল বিছায় ওবা চাও তে ওবা চাও। চাচা, তুমি কিতা কও তে কোনটা কও?
আমি দাঁড় বিছাই আছি।
বেটা দা লইয়া জঙ্গল বিছায় বই থাকছেন। তো সবে লাইক কমেন্ট করে জানাইবা কিলা লাগলো তারা জঙ্গল বিছায় ইউরোপ যাওয়ার লাগি।
এটা এটা আপনি।